শিলচর চেংকুড়ি রোডস্থিত নবদয় ক্লাবের পূজা মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন হল রবিবার। প্রতি বছরের মতো এবারেও শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আনন্দমুখর পরিবেশে মেতে উঠেছে শহর শিলচর। রবিবার মহাষষ্ঠী উপলক্ষে শিলচর চেংকুড়ি রোডস্থিত নবদয় ক্লাবের পূজা মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এদিন ভারত সেবাশ্রম সংঘের স্বামী গুণসিন্ধুজি মহারাজ মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতে কেটে মণ্ডপের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে এদিন কমিটির তরফে এতদঞ্চলের 4 শতাধিক মহিলার হাতে শাড়ি তুলে দেন ক্লাবের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নবোদয় ক্লাবের সভাপতি সুজিত দাস চৌধুরী জানান, ক্লাবের 42তম বর্ষপূর্তি উপলক্ষে এবার শাস্ত্রীয় দেবী প্রতিমা নির্মাণের পাশাপাশি কাল্পনিক মণ্ডপ নির্মাণ করে শহরবাসীকে চমক দেওয়ার প্রয়াস করেছেন। পুজোর 3 দিন মহাপ্রসাদ বিতরণের পাশাপাশি প্রতিদিন সন্ধ্যায় মণ্ডপে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয় শিল্পীরা। সপ্তমী, অষ্টমী ও নবমীতে পূজা অর্চনা, মঙ্গলারতি, অঞ্জলি প্রদান, চণ্ডীপাঠ সহ অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা হবে বলে জানান তিনি। শারদীয় দুর্গোৎসবকে সুন্দর ও সফল করে তুলতে সকলের সহযোগিতা ও উপস্থিতি কামনা করেছেন আয়োজকরা।
বর্তমান যে পূজার যে রূপ, সেটা অষ্টম শতাব্দীতে রাজা কংসনারায়ণ এইভাবে এই পূজার বিধান প্রবর্তন করেছিলেন। বাঙালি সমাজে ইহা শ্রী শ্রী Durga puja নামে অভিহিত। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এই শারদোৎসব নবরাত্রি নামে প্রখ্যাত। এই উৎসবে আমরা প্রতি বৎসর মায়ের কাছে প্রার্থনা করি, রূপং দেহি, জয়ং দেহি, যশ দেহি, দিশজহি। অর্থাৎ আমরা যেন যে কোনো কিছুতে জয়লাভ করতে পারি, আমরা যেন সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারি, আমরা যেন একে অন্যের মানে বিদ্বেষ ভাব না হই এবং যারা শত্রু তাদেরকে যেন দমন করতে পারি। কিন্তু এত সত্ত্বেও প্রতি বৎসর আমরা মায়ের চরণে অঞ্জলি প্রদান করার পরও আমরা এই ভারতবাসীরা প্রায় 900 বৎসর পরাধীন ছিলাম। দুইটা জাতি গোষ্ঠী আমাদেরকে পরাধীন করে রেখেছিল এবং তারা আমাদেরকে শাসন করেছিল, আমাদের উপরে অত্যাচার নেমে এসেছিল। আমাদের পূর্বপুরুষ যারা, তারা সেটা অনুভব করেছেন। আমরা স্বাধীন ভারতে জন্মগ্রহণ করেছি, সেই পরাধীনতার যে দুঃখ কষ্ট সেটা আমরা অনুভব করতে পারি না। কিন্তু এবং সেই জন্যই ওই যুবকের দল, তরুণ সমাজ, তারা বেছে নিয়েছিল আমার ভারত মাতাকে মুক্ত করতে পারি।
এবার আমরা নবোদয় সার্বজনীন Durga puja কমিটি চেংকুড়ি রোড, আমরা আজকে মহাষষ্ঠীর দিনে প্রথম শাড়ি দিয়ে শুরু করেছি। শাড়ি বাটা প্রায় 500 লোককে, মেয়ে লোককে আমরা শাড়ি বস্ত্র বিতরণ করেছি এবং কালকে থেকে আমাদের অন্নপ্রসাদ বিতরণ শুরু হবে। অষ্টমী, নবমী তিন দিন আমাদের ভাতের ব্যবস্থা আছে আমাদের এখানে। আর আমরা প্রতি বছরের না, প্রতি বছরই আমরা এরকম করি, প্রতি বছরই করে যাচ্ছি। আর আমাদের এলাকার যারা গরিব দুস্থ আছে সবাইকে আমরা যেন আয়া শান্তিতে পূজা দেখতে পারে এই ব্যবস্থা সুব্যবস্থা করে দিই।
কতজন দিলেন আপনারা শাড়ি?
আজকে 500 জনকে দিয়েছি।
আর কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আমাদের আগামী দিনে রয়েছে মহাপ্রসাদ বিতরণ, 3 দিন আমাদের ভাতের ব্যবস্থা করা হয়, 3 দিন ভাতের ব্যবস্থা আছে আমাদের এখানে। আমাদের পূজার হয়ে গেছে প্রায় 45 বছর পড়েছে।
এবার আপনাদের আকর্ষণটা কি?
আমাদের মন্দির তো দেখছেনই আমাদের, আমরা তিরুপতি বালাজি মন্দিরের আদলে মন্দির করেছি এবং মূর্তিও আমরা কলকাতার আর্টিস্ট থেকে এনেছি, আর আমরা লাইট ইলেকট্রিশিয়ানও বাইরের থেকে এনেছি।
কিসের আদলে মন্দিরটা? কে উদ্বোধন করেছে?
সিন্ধু মহারাজ ভারত সেবাশ্রম সংঘের।
আচ্ছা,
আচ্ছা, এবার
প্রেসিডেন্ট আমি নিজে প্রেসিডেন্ট সুজিত দাস চৌধুরী এবং সেক্রেটারি আমার শুভ্রজ্যোতিনাথ। আর আমাদের তো পুরা কমিটি আছেই, জম্বু কমিটি আছে, প্রায় 41 জনের কমিটি আছে আমাদের।
কাপড়টা এবার কে ডিস্ট্রিবিউট দিল? পূজা কমিটি থেকে তরফ থেকে না?
পূজা কমিটির তরফে আমি এবং আমার ভাই একজন, আমরা দুই ভাইয়ে মিলে এই কাপড়টা দিয়েছি এবং পূজা কমিটিরও আছে, সঙ্গে আছে আমাদের, সবাই মিলেমিশেই করি আমরা।